আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির সত্তর নাম্বার ওয়ার্ড পাইটি, পাইটিতে, ঠিক আছে? সাড়ে পাঁচ কাঠার প্লট, সাড়ে পাঁচ কাঠার বাউন্ডারি করা প্লট। এটা সাড়ে পাঁচ কাঠার বাউন্ডারি করা প্লট একবারে, ঠিক আছে? এই যে এটা আশেপাশে বাড়িঘর হচ্ছে, সব প্লট এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো সব বাউন্ডারি করা, ঠিক আছে? এগুলো সব বাউন্ডারি করা বিক্রি হয়ে গেছে। এটা এটা সাড়ে পাঁচ কাঠা কাঠা মানে বাংলায় বাংলা মাপে আট শতাংশ, আট শতাংশের প্লট। অবশ্যই প্রত্যেকটা প্লটের সাথে বারো ফিটের রাস্তা হবে, ঠিক আছে? নকশায় ডিমার্কেশন করা আছে। এটা স্টাফ কোয়ার্টার, একটু খেয়াল করে দেখবেন, স্টাফ কোয়ার্টার যে চৈতি গার্মেন্টস, ওই চৈতি গার্মেন্টসের ঠিক পিছনে বলা চলে, ঠিক আছে? স্টাফ কোয়ার্টার থেকে যাত্রাবাড়ি যাইতে বাম পাশে, হ্যাঁ সরি ডান পাশে, আর স্টাফ কোয়ার্টার থেকে রামপুরার দিকে যাইতে বাম পাশে, ঠিক আছে? এটা হচ্ছে পাইটি মৌজায়, পাইটি মৌজায় আট শতাংশের প্লট, অবশ্যই ভেজালমুক্ত, হান্ড্রেড পারসেন্ট কাগজপত্র ক্লিয়ার আছে, কাগজপত্র আমি দেখছি, ঠিক আছে? এটা একদম বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো জটিলতা নাই। আশেপাশে বাড়িঘর হইতেছে এগুলো পাইটি মৌজা, এগুলো সব পাইটি মৌজা, ঠিক আছে? একদম বাউন্ডারি করা, কিনে রাখলেই লাভ। কিছু কিছু জায়গা আছে যেগুলো কিনে রাখলেই লাভ, দামেও একদম সাশ্রয় আছে, সাশ্রয় আছে, একদম সাশ্রয়ী দামে। আট শতাংশের প্লট, সাড়ে পাঁচ কাঠা, এত সেফ দামে ঢাকার মধ্যে জায়গা পাওয়া পাওয়া যায় না বলে চলে, ঠিক আছে? এত সেফ দামে ঢাকার মধ্যে জায়গা পাওয়া যায় না বলে চলে। ঢাকা দক্ষিণ সিটির এটা সত্তর নাম্বার ওয়ার্ড, পাইটি মৌজায়, ঠিক আছে? পাইটি মৌজায় আট শতাংশের প্লট। পাশেই কবরস্থান আছে, দিল্লা কবরস্থান, একদম স্টাফ করার এখান থেকে তিন থেকে চার মিনিট হাইটা গেলে হাঁটার রাস্তা।